শেষবারের জন্য আপনাদের ভালোবাসা পেতে চাই।
একদিন নাচলে দাদা কিছু বলবে না, না দাদা কিছু বলবে না, বললে আমি আছি, গ্যারান্টি নিচ্ছি। হ্যাঁ বাবা বসে যাও, বসে যাও, বসে যাও।
বেছে বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, সে জামাই সে জামাই সে জামাই চিরকালের ন্যাংটালো ন্যাংটালো ন্যাংটা।
কেন জানো? হ্যাঁ জানো কেন? এই বলেছে না তো, আমার না আছে ফেস, না আছে বুক, কোনোটাই কিছু নাই, শুধু গলাটা আছে। এই ফেসবুক থেকে যদি পছন্দ করেছো সারা জীবন কেঁদে কুল পাবে না। হ্যাঁ শুধু ডিভোর্স হতেই থাকবে। মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল,
বেছে বেছে করলি জামাই, সে জামাই সে জামাই চিরকালের ন্যাংটালো ন্যাংটালো ন্যাংটা।
মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল।
গড়িয়ে সোনার পুতুলি বুড়া বরে বিহা দিলি, গড়িয়ে সোনার পুতুলি বুড়া বরে বিহা দিলি, রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত লড়ে,
রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত লড়ে,
রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত লড়ে, সেজে হাতির গলার সেজে হাতির গলার ঘন্টা আলো ঘন্টা আলো ঘন্টা, মেনকা মাথায় দিল ঘন্টা, মেনকা মাথায় দিল ঘন্টা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা। শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা। মেনকা, মেনকা, শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা। ও তার হাতে ত্রিশূল মাথায় জটা।
হর হর মহাদেব। এই শিবের ছবি দেখেছো? দেখলেন দিদি? হ্যাঁ, সামনাসামনি দেখেছেন? সারা জীবন হবে না, মানে চোদ্দ জন্ম নিলেও কিন্তু এ দর্শন হওয়া যাবে না। ইনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। আমি বলে রাখি তোমার কাছে, শুন, অনেক ব্যান্ড আসবে, এই কথা যদি বলে যেতে পারে কার্তিক দাস বাউল গান গাওয়া ছেড়ে দেবে। আচ্ছা, মহাদেব একবার এসেছিলেন না শ্বশুর বাড়ি? একবারই এসছেন, বারবার আসেন না কিন্তু। প্রত্যেক বছর দুর্গা পুজোতে বলাই রয়েছে, উমা তুমি যাচ্ছ যাও বাপের বাড়ি, আমার কোনো অসুবিধা নেই, কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতীকে নিয়ে যাও, আবার দশমী দিন ভালোভাবে ঘুরে আসবে, তাই তো? এটাই বলে এসছে। এই একবার গেছে এমন কেলেঙ্কারি হয়েছে আর যান না। বলছে আমি ভোলানাথ মানুষ, ওই মরতে যাব কোথায়, গাঁজা ভাঙ খেতে বসে পড়বো, পুলিশ এসে ধরে নিয়ে যাবে, মান সম্মান থাকবে না। জয় গুরু। তার থেকে ভালো এখন হোম ডেলিভারি বেরিয়ে গেছে অনলাইনে। আমি শ্মশানে থাকবো, নন্দী ভিরিঙ্গিকে নিয়ে একটু পাঠিয়ে দিও, আমি ভালো থাকবো, তুমি ভালোভাবে ফিরে এসো। এখনকার শিবদের দেখেছেন? এখানে অনেকগুলো টুপি নিয়ে আছে, নাহলে দেখিয়ে দিতাম, বুঝলেন? এই গানটা যখন করছি না দিল্লিতে, তো নন বেঙ্গলি ছিল, তো বলছে কাকা গান আপনার ভালো লাগছে, কিন্তু আমার দুঃখ একটাই, দুর্গাকে চার বছর ধরে ট্রাই করছি, লাইনে পাচ্ছি না, এই জন্য অ্যান্টেনা সোজা করে রেখে দিয়েছি, মানে চুলের ডিজাইন। এখনকার শিব হ্যাঁ শুনে রাখো, তারা এখন কিছু হয় না, বাকি আছে এরপরে সব দুটো তিনটে করে এটিএম আছে, সব জিরো ব্যালেন্স। হ্যাঁ দুর্গার খাবে দাবে আবার শোনো, বলবে কালকে একশো টাকা বেশি নিয়ে আসবে, নাহলে ব্লক লিস্ট করে দেবো। দেখবেন সব গার্লফ্রেন্ডদের মোবাইলের পিছনে সব কুড়ি টাকা পঞ্চাশ টাকা একশো টাকা গোজা থাকে, ওই বয়ফ্রেন্ডকে টোটো ভাড়া দিতে হয় রাত্রেবেলায়। হ্যাঁ হ্যাঁ, ও তোর হাতে ত্রিশূল মাথায় জটা,
সেজে ঠিক ভিখারি, সেজে ঠিক ভিখারির ঢং কালো ঢং কালো ঢং
মেনকা মাথায় দিল ঘোমটা।
সরে যা বাবা, সরে যা, সামনে সরে যা।
মেনকা মাথায় দিল ঘোমটা,
বেছে বেছে করলি জামাই,
ওকে বেছে বেছে করলি জামাই,
সে জামাই, সে জামাই, সে জামাই চিরকালের ন্যাংটা লো ন্যাংটা লো ন্যাংটা।
ন্যাংটা অনেক ভালো, ভালো না? এই যে মাঝে মাঝে এই যে থাকে না কোমরে, সব হারকিউলিস চেহারা। মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল ঘোমটা, ও মেনকা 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 মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল ঘোমটা। শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ব্যান্ড আছে, একটু ধৈর্য ধরে বসো। আগামী বছর ডাকলে অবশ্যই আসবো এবং একটি একটু আরো একটু বড় করে, কেন কি একটা ব্যান্ড ছিল, হ্যাঁ আমারও একটু সময়, কেন আমরা বহু দূর থেকে তিন দিন ধরে, যেটা শরীরে এখন দিচ্ছে না, তার কারণে যে বলেছি যে মায়ের দোয়া হওয়ার পর শরীরে আমাকে ছেড়ে দেয়, কিন্তু আপনাদের আশীর্বাদ।